আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চাইনিজ ফ্রাইড রাইসের সাথে যেই চাইনিজ চিকেন ফ্রাইটা খেয়ে থাকে সেটা তৈরি করেছিলাম। তো আমি যেভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। খেতে খুবই স্বাদ হয়েছিল, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখানে আমি চিকেনের কয়েকটি পিস খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। প্রথমে আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট, তারপরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, তবে খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু কিছু সস থাকবে ওগুলোতে আবার একটু লবণাক্ত থাকে। তো জিরার গুঁড়ি, সামান্য একটু হলুদের গুঁড়ি, সব মশলাই কিন্তু এখানে সামান্য করে দিতে হবে, অনেক বেশি দেওয়া যাবে না। দিলাম মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিলাম, কালো গোলমরিচের গুঁড়ি, সামান্য একটু গরম মশলা গুঁড়ি দিয়েছি, সিরকা দিয়ে দিলাম বা vinegar, soya sauce, oyster sauce, tomato sauce, লেবুর রস দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এ পর্যায়ে আমি একটি ডিমের কুসুম এবং সামান্য একটু সাদা অংশ দিয়ে দিচ্ছি। আমি পুরো ডিমটা দেইনি, তাতে অনেক বেশি নরম হবে, তাই আমি দেইনি। তো মেখে নিলাম আবারও ভালো করে। তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম ময়দা। এবার খুব ভালো করে আবারও মাংসের সাথে এগুলোকে মিক্স করে নেব। আমি এবার আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। ফিরে এলাম আধা ঘন্টা পরে। আমি চুলাতে অলরেডি তেল গরম হতে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, অনেক বেশি গরম হওয়া যাবে না, মিডিয়াম আঁচে যখন থাকবে তখন আমি মাংসগুলো ফ্রাই করে নেব। একটু সময় নিয়ে 12-14 মিনিট ধরে ভেজে তারপর এগুলোকে তুলতে হবে, উল্টে পাল্টে লালচে করে, কেননা ভিতর থেকে সিদ্ধ হতে হবে। তো এই যে এরকম একটা পর্যায়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চিকেন ভেজে নেব। এই যে ভেজে নেওয়া শেষ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার কাছে কিন্তু খেতে অনেক বেশি স্বাদ হয়েছিল। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।